আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের জন্য আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার শখের ছাদ বাগানে আমার ছোট্ট বেবিটার লাগানো গাছে টমেটো ধরা শুরু হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর টমেটো। আমার এই ছাদ বাগানে আমি তিন রকমের টমেটো লাগাইছি। মাশাআল্লাহ, তিন রকমের টমেটো গাছে টমেটো ধরা শুরু হয়েছে।
এই দেশ আম্মু,
দেখুন কত সুন্দর হয়েছে। এখানে দুইটা, এখানেও হচ্ছে, এখানেও দুইটা হচ্ছে, এরকম করে।
দেশ আম্মু, আম্মু দেশ, দেশ
দেখছি আব্বু, তুমি দেখেছো?
আমি দিতে বানাইছি দেশে।
এখানেও দুইটা। এভাবে প্রতিটা গাছের প্রতিটা ডালেই টমেটো ধরতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার কাছে দত্ত আছে না ডাল।
আরেক ধরনের টমেটো আপনাদেরকে দেখাচ্ছি। এটা আরেক ধরনের টমেটো, এটা হচ্ছে গোল টমেটো। আগেরটা ছিল লম্বা পাতলা চামড়া টমেটো, এটা সালাদ খেতে খুবই টেস্ট। আর এটা গোল টমেটো, কিন্তু এটা চামড়াটা একটু মোটা।
আমার গোল টমেটো সালা বানাই।
দেখুন এখানে টমেটো ধরতেছে, এখানে কতগুলো টমেটো মাশাআল্লাহ।
এটা।
এখানেও টমেটো মাশাআল্লাহ, এখানেও টমেটো মাশাআল্লাহ, এখানেও। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। আব্বু দাও। এখানেও টমেটো, আবার এখানেও ধরতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। দুই রকমের টমেটো। আরেক ধরনের টমেটো দেখাচ্ছি।
এটা সবগুলোই তো তোমার আব্বু। এটা হচ্ছে আরেক ধরনের টমেটো, এটা চেরি টমেটো। চেরির মধ্যে যে লাল কালারের টমেটো সেটাই বোধহয় এটা। এই চেরি টমেটো ধরা শুরু হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দেখেন দুইটা টমেটো ধরছে, আরো টমেটো ধরছে, ওগুলো দেখাচ্ছি। ছোট টমেটো,
আমারটা বলো, আমার
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ টমেটো ধরা শুরু হয়েছে। কোথায় যেন দেখা যাচ্ছে না, কিন্তু প্রতিটা ডালেই ফুল দিয়ে ভরে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি সুন্দর টমেটো হচ্ছে, দেখেই মন ভরে যায়। এখানে মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, মিষ্টি কুমড়া গাছেও মিষ্টি কুমড়ার স্ত্রী ফুল আসছে। দেখুন মিষ্টি কুমড়ার স্ত্রী ফুল ধরছে। এখানে একটা পুরুষ ফুল ফুটছে, যেহেতু স্ত্রী ফুলটা ফুটে নাই, এটা আমি আজকে হারভেস্ট করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা মেয়ে ফুল, বুঝছো? এটা ছেলে ফুল।
এখানেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কি সুন্দর বেগুন গাছ হচ্ছে, দেখেই মন ভরে যায়। এগুলো কিন্তু আমার নিজের হাতের বীজ থেকে তৈরি করা চারা। তারপরেও দেখুন কত সুন্দর বেগুন ধরতেছে। আমার শখের ছাদ বাগানে 4 রকমের বেগুনের চারা লাগানো হয়েছে। 4 রকমের বেগুনের চারাই বেগুন ধরছে। এই বেগুনটা আমি বীজের জন্য রেখে দিছি। দেখুন কত সুন্দর বেগুন, এটা এক ধরনের বেগুন। এখানে দেখেন যে আরেকটা সবুজ কালারের গোল বেগুন, এটা বীজের জন্য রেখে দিছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর বেগুন ধরছে। এখান থেকে অনেকবার বেগুন হারভেস্ট করছি, কিন্তু প্রতিবার ভিডিও তৈরি করা হয়নি, সম্ভব হয়নি, কারণ খুব ব্যস্ত ছিলাম সেই কারণে। দেখুন কত সুন্দর বেগুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখি মন ভরে যায়। এই গাছে না হলেও 4 থেকে 5 কেজি বেগুন আমি হারভেস্ট করেছি। এই বেগুনগুলো আমরা নিজেরাও খেয়েছি, আত্মীয় স্বজনদের বাসায়ও দিয়েছি। দেখুন কত সুন্দর বেগুন। এটা হচ্ছে আরেক ধরনের বেগুন। এই মোট 3 ধরনের বেগুন। আরেকটা বেগুন নতুন হচ্ছে, সেটাও দেখাচ্ছি। এই বেগুনটা রাখছি বীজের জন্য। দেখুন কত সুন্দর, কত বড় বেগুন। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। এখানেও দেখুন কত সুন্দর বেগুন হচ্ছে। আর এটা বস্তার মধ্যে লাগানো হয়েছে। এটা হচ্ছে লম্বা জাতের কালো বেগুন, দেখেই মন ভরে যায়। কি সুন্দর কালারটা, কত সুন্দর, দেখে মন ভরে যায়। দেখুন এখানেও বেগুন ধরতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখান থেকে অনেকবার বেগুন খাওয়া হয়েছে, প্রতিবার ভিডিও তৈরি করা হয়নি, দুই একবার তৈরি করা হয়েছে আর কয়েকবার করানো হয়নি। যে এখানেও একটা আছে মাশাআল্লাহ, এখানেও দেখেন আমার ছাদ বাগানে আখগুলো কত সুন্দর হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমার আনারস গাছে পাতার মধ্যে কত সুন্দর কালার আসতেছে মাশাআল্লাহ। এখানে দুইটা আনারস গাছে কি সুন্দর কালার হচ্ছে। আমার লাউটা ধীরে ধীরে বড় হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সিম গাছে কত সুন্দর সিম ধরতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দুইবার সিম হারভেস্ট করছি, দেখুন ওগুলোর কন্টেন্ট তৈরি করা হয়নি ব্যস্ততার কারণে। এখানে সাদা ফুলের সিম, এই সিমগুলো বিচি হলা সিম, খেতে খুবই টেস্ট। আর ওগুলো লাল সিম, ওগুলোও খুব টেস্ট। দুই জাতের সিমই খুবই টেস্ট, আমার খুবই প্রিয় ফেভারিট, অনেক ভালো লাগে এই সিমগুলো, ওই সিমগুলো দুটোই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর হচ্ছে। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। এখানেও সিম দিয়ে ভরে যাচ্ছে, সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। প্রথম ফুল আসছে তো বড়ি গাছে মাত্র একটা বড়ি ধরছে দেখেন, কিন্তু আমার নিচে তো বিশাল বড় বড়ি গাছ আছে, সেখানে তো প্রচুর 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 পরিমাণে বড়ি ধরে। এখানে কিছু মূলা গাছ লাগিয়ে, মূলা রেখে দিছিলাম, মূলা শাক রেখে দিছিলাম, দেখি মূলা কেমন হয়। একবার মূলা হারভেস্ট করছি, 4-5টা 10টার মতো রেখে দিছিলাম, আর কয়টা আছে, আর 5টার মতো আছে। কিন্তু মূলাগুলো খুবই খুবই টেস্ট ছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে। আজকে মূলা না বাবা, আজকে ফুলকপি পাতাকপি রান্না করবো, মূলা না আজকে। মূলাগুলো খুবই বড় হয়েছে এবং খুবই টেস্টি ছিল। পরের বার যখন তুলবো আপনাদেরকে সাথে নিয়েই তুলবো। এখন কিছু কলমি শাক তুলে নেই।
এক টাকা নেব,
এটা কাটো, এটা কাটো আব্বু, এটা কাটো।
এক টাকা নেব,
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে কাটো,
উনতিরে এক টাকা নেব।
পরে কাটো আব্বু। এই কলমি শাকগুলো তুলো, যেগুলো কচি নরম, এগুলো তুলো আব্বু।
ইল্লা খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তামারো তামারো।
কোথায় কাটলা? এটা কাটো, এখানে এটা কাটো,
এটা
কাটো, সব কাটো না।
একটা করে কাটতে বলছো সেটা। এটা কি আম্মু?
বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো আমার কাছে।
আম্মু এটা কি? এটা কি আম্মা?
কোনগুলা?
এই যে
দেখুন কত সুন্দর কলমি শাক হয়েছে, দেখেই মন ভরে যায়।
বাসা
যাচ্ছি আব্বু।
এটা কি আম্মু?
এটা উঠায় না আব্বু, কলমি শাকের বীজ হচ্ছে আব্বু, উঠায় না।
একটাই উঠেছি এনে
আর এভাবে কাটে না আব্বু,
কি কাটে না শিলে কাটে
কচিগুলো উঠাও। হ্যাঁ, ওগুলো বীজ হবে,
শিলে কি করবো?
সামনে বছর লাগাবো। বীজ থেকে চারা খুব সুন্দর হয়। দেখুন আমার মটরশুঁটি শাকগুলো কত সুন্দর হচ্ছে।
ওলা কি সাজানো? ওলা কি? ওলা কি আম্মা? ওলা কি?
সরিষা ফুল,
ওলা
ওগুলো মূলা শাক আব্বু,
ওলা সালে বিষয় না যে
বীজ হবে। এখান থেকেও কিছু তুলে নেই। মূলা শাকের বীজ উপর হবে। শীতের সবজি তুলতে খুবই ভালো লাগে, শিশির ভেজা ভোরে শীতের সবজি তুলতে খুব ভালো লাগে।
নিচের থেকে আনছি, বাসার থেকে আনছিলাম।
আচ্ছা রেখে দাও।
আমার ওইটা মূলা সাথে বেশি, ইলাই মূলা সাথে বেশি দাদা।
কলমি শাক,
ওলা কি আম্মা?
কলমি শাকের বীজ আব্বু।
ওলা কি আম্মা? ওলা কি?
এখান থেকেও কিছু তুলে নেই। এখানে একটা টমেটো গাছ হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে কয়েকটা গাছই হয়েছিল, আপনাদেরকে সাথে নিয়ে এগুলো লাগাইছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এই পরিমাণ শাক হারভেস্ট করে নিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফ্রেশ শাক করে নেই। এটা আমার ছোট্ট বেবিটার হাতে লাগানো মিষ্টি কুমড়া গাছ, কি সুন্দর মিষ্টি কুমড়া ধরছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মিষ্টি কুমড়া। আরেকটা ফুল হারভেস্ট করে নেই।
এখানেও বেগুন গাছে লম্বা জাতের বেগুন ধরতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লম্বা জাতে বেগুন ধরতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নিচে সারি উপরে সারি উপরে থাকো।
রান্না করতে করতে দেখি যে বাসায় ধনেপাতা ফুরিয়ে গেছে। নো টেনশন, ছাদ বাগান তো আছেই, ছাদ বাগান থেকে কিছু ধনেপাতা নিয়ে আসি। ছাদে চলে আসলাম, কিছু ধনেপাতা তুলে নিয়ে যাই। দেখুন কত সুন্দর ধনেপাতা হয়েছে আমার এই শখের ছাদ বাগানে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সেন্ট বের হইছে, খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর সেন্ট। ধনেপাতা ছেড়ে দেই।